এক গ্রামে থাকত এক গরিব কৃষক, নাম আব্দুল্লাহ। সারাদিন পরিশ্রম করে সে সামান্য কিছু ফসল ঘরে আনত। তার সংসারে অভাব ছিল, কিন্তু তার অন্তর ছিল কৃতজ্ঞতায় পূর্ণ। একদিন মসজিদের ইমাম ঘোষণা দিলেন, গ্রামের মাদ্রাসায় কিছু এতিম বাচ্চা আছে, তাদের খাবারের জন্য সাহায্য দরকার। আব্দুল্লাহর মনে হলো, আমার তো নিজেই কষ্টে চলতে হয়, আমি কিভাবে সাহায্য করব? তারপরে মনে পড়ল, আল্লাহ বলেন, যে কেউ আল্লাহর পথে খরচ করে, আল্লাহ তারকে তার চেয়ে বেশি ফিরিয়ে দেন। সূরা বাকারা 261। রাতে গ্রামের সবাই ঘুমিয়ে পড়ার পর আবদুল্লাহ তার জমি থেকে তোলা এক মুঠো গম নিয়ে নিঃশব্দে মাদ্রাসার দরজায় রেখে গেল। কেউ জানল না সে দিয়েছে। কয়েকদিন পর আল্লাহর রহমতে তার ক্ষেতে এমন ফলন হলো যা আগে কখনো হয়নি। লোকেরা অবাক হয়ে বলল, আবদুল্লাহ, কিভাবে তোমার জমিতে এত ফসল? সে শুধু হেসে বলল, আমি শুধু সামান্য দিয়েছিলাম, কিন্তু আল্লাহ তা অনেক গুণ বাড়িয়ে ফিরিয়ে দিয়েছেন। যে দান করে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য গোপনে, তার দান কখনো বৃথা যায় না।
Alhamdulillah. Thank you for everything, Ya Allah.
আল্লাহ সেই দানকে পাহাড় সম সওয়াবে পরিণত করেন।
Alhamdulillah.
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
Thank you for everything, Ya Allah.
ধন্যবাদ।